ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই। নাই অধিকার সঞ্চয়ের, কারো আঁখি জ্বলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদ নসিব। এ নহে বিধান ইসলামের, ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান। ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা তা করদান, ক্ষুধার অন্ন হোক সবার, ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে, তৃষাতুরের হিস্যা আছে ও পেয়ালাতে। দিয়া ভোগ কর বীর দেদার। সারমর্মটি হল, ইসলাম ধর্মে কোনো বিভেদ নেই, নেই কোনো অর্থনৈতিক বৈষম্য, সঞ্চয়ের প্রবৃত্তি। তাই নিচের অর্জিত সম্পদ ঈদুল ফিতরে দরিদ্রদের মাঝে বিলিয়ে দেওয়া হয়, কেননা ত্যাগের মধ্যেই মহানুভবতার পরিচয় নিহিত, ভোগে নয়। এসবই ইসলাম ধর্মের প্রকৃত তাৎপর্য বলে এ ধর্মকে শান্তি ও সাম্যের ধর্ম বলা হয়।